গোসল দিবি তা স্যুট কোট পরে সব দাঁড়িয়ে রয়েছিস কেন? পানির ভিতরে নামবি না, গা ভিজাবি না, না শুকনো জায়গায় দাঁড়ায় গোসল করে চলে যাবি? হ্যাঁ।
গোসল করলে রোগ জীবাণু সারা যায়। এ আরাবাদ, এ আরাবাদ, মেলাক্ষণ তো হাঁটলাম, হেনে একটু বয়।
আচ্ছা আমি বসতেছি তাহলে।
বসতেছি, বয় সবাই ভালো রে বয়।
সবাই ভালো করে বল, বললে ফললে কেমন না দে।
এ কেসমত, এ এনে কি এত নিয়ে আইছিস? এনে কি কোনো মানুষ স্নান করে?
ও খেলারা, এ দিক এ একটা ধর্মীয় প্রতিষ্ঠান।
ও কেসমত, তুই তো ডুলনি কথা কইস নি। এ কোন ধর্মীয় প্রতিষ্ঠান, এ তো একটা দিক, খালি পানি ভরা।
ও শালারা, এ দিঘির পানিতে গোসল করলি রোগ জীবাণু কিছু থাকে না, সব মুক্ত হয়ে যায়।
এনি স্নান করলে কি গুড়ার ডিম হবে না? এনে স্নান করলে আরো এই যে রোগ জীবাণু বাড়বে না।
ও শালারা, ও ক্ষতি হয় না, ও করলি আল্লাহর গজব পড়বে না তোকে পরে।
ওই এই সাদা পানির জন্য আমাকে পরে গজব পড়বে না, না তুমি আর ঢুলনি কথা কয়ে না।
এই চল রে, ওই গাড়ি ধরে তো ঘুরে আসি গে। দুলনে কথা কস শুধু।
কি হ্যাঁ, তোরা ঘাটে যে কি আরবি?
ঘাটে যাই তোর পিন্ডি মারবো, বুঝতেছিস না? তোর গিলু ঢুকতেছে না, গোসল করবো ঘাটে যাই।
তোমরা গোসল করা যাই আরো, আমি ওসব গোসলের ভিতর নেই।
আর তোমরা যাবে আরোগে, তোমরা গোসল মোসল যা করবে করো, আমি করবো না, ও সবের মধ্যে আমি ভাই নেই।
ও কথা কইস নে বাড়ি, তুই শোনা বাড়ি না, আমি গোসল করতেছি বুঝছিস, আল্লাহ আমার সব জীবাণু মুক্ত করে দেবে নে।
এ সত্যি এইদিকে গোসল করলি রোগ জীবাণু সব মুক্ত হয়ে যায়।
ওরে হয় রে হয়,
তাহলে চল দি, তুই গোসল করিস আর আমি দেখবা না।
ওরে চল দেখ কেন সব রোগ জীবাণু মুক্ত হয়ে যাবে, আর তোরা শুধু আঁক হয়ে তাকাই থাকবি।
আচ্ছা ঠিক আছে চল।
এটা আল্লাহর রহমতের দিক। দাঁড়া দাঁড়া, ওইদিকে কি, ওইদিকে তোকে বউ নাই দেখছিস না ঘাট, এদিকে এদিকে তো গোসল করতে, ওইদিকে যাচ্ছিস। আই দাঁড়া, এ দেখছিস কত সুন্দর ঘাট, আল্লাহর সৃষ্টি।
ভাই তুই সত্যি কইছিস, কি সুন্দর ঘাট রে।
দেখছিস দিক দেখলি পুরো হরানটা বইরে যাচ্ছে।
হয় রে তুই ঠিক কইছিস রে ভাই।
তো বড় দিক রে, সই বাদতেছে না তো, এ নি কুমোর আছে নাই।
ওরে না রে, এনি কুমন নেই, এ এলাকার রহমতের জায়গা, রহমতের। এনি রহমতের ভান্ডারে বাড়ি কাটছে, তোরা আসবি গোসল করবি আর নিবি।
তাহলে এখন কি আরবি, তোরা থাক, তাহলে আমি চলে যাচ্ছি।
ও হেলারা, তোরা যাবি কন? আমি গা দেবো না।
তুমি ভাই গা ধুয়ে বেড়াও গে, আমি আর এই খগেন চলে যাচ্ছি।
দিঘির পাড়ে এই খান জানালি দিঘির পাড়ে এই গাঁটে পাড়ে বসে পড়ে তোরা এই কয়টা দুধল বাচ্চা কি হতেছিস রে? তোরা কি আর কি মানুষ নাকি গোসল করবি? এই কি আরিস এই?
ও কা, তুমি খিডা?
ও শালারা, আমি খিদা তা তোমাকে শুনতে হবে না, ঠিক আছে? তোরা এনে কি করতেছিস রে? কয় দুধল বাচ্চা কি করিস তাই একটু কদি, এই জানে একটু শান্তি দিয়ে নি। হ্যাঁ
ও কাও কিছু করতেছে না, আমার এই ভাই একটু গোসল দেবে তাই একটু দাঁড়ায় রয়েছি।
ও শালারা, গোসল দিবি তা শুটকোট পরে সব দাঁড়িয়ে রয়েছিস কেন? পানির ভিতরে নামবি না, গা ভিজাবি না, না শুকনো জায়গায় দাঁড়ায় গোসল করে চলে যাবি? হ্যাঁ
কাকা, এখানে বলে গোসল করলি রোগ জীবাণু সারা যায়।
ওরে হয় দেখছিস কুল কিনারা কিছু নেই।